আচ্ছা।
পাখিটা তো ভালোই দেখা যায়।
ভাই, আমি দিয়ে দিচ্ছি পাখিটা। আপনার এখান থেকে নিয়ে আসছি। পাখি ভাইয়ার কাজ, আমার না। এই, সালামি দেন। আসলাম আপনার কাছে। ঈদের দিন বড় ভাই সালামি দিব না, এটা কোনো কথা? এই যে ভাইয়া মানে, এই যে ভাইয়া মানে বান্ডেলের নিচে নাই, সবাই জানে। ভাইয়া মানে ডিপজল মানে হচ্ছে, আর কিছু বলার নেই। ঈদটা ভালো। ভাইয়া, ঈদে কি করলেন? মেঘলা, ভাই, ভাইয়া?
ওই করে চলে গেল। আজকে আসবে আবার দুপুরবেলা, গোসল টোসল করে চলে আসবে। গরু কাটা দেখবে, দেখবে। তো গরু কাটছে কয়েকটা, আর গরু কাটা।
অনেক গরু দিয়েছেন ভাই। আবার এই তো ইয়ে দেখলাম বাজারে, গাবতলির, না, মহিষও দেখলাম ভাই। আর গাবতলি ভাইয়া গরুহাট কেমন চলছে?
ভালো, ভালো।
সারা বাংলাদেশ দেখছি পোস্টারে পোস্টারে। চান বা কেউ জানেন এমন কিছু আছে কি ভাই?
আমি কাউ সিনেমা ধরি না, আমি পুরো বাংলাদেশ, সারা পৃথিবীর লোকের যে মানুষ বইলা আছে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, যে যেখানে আছে, কোনো লোক আমার সামনে যদি খুব খারাপ লাগে, অবশ্যই চেষ্টা করি তার ভালো কিছু করার জন্য।
বাহ, মানে আপনি ভাই যে জিনিসটা দেখেছি, আপনি প্রচার বিমুখ, মানে দিয়ে দেখানো তো আপনি পছন্দ করেন।
দেখানোটা আমি পছন্দ।
হ্যাঁ, আপনি এই জিনিসটা, আপনি কত মানুষকে বিয়ে দিয়েছেন, গরিবদেরকে কত জায়গায় পড়িয়েছেন, কত মানুষের অপারেশন করিয়েছেন, কত। আজকে তার সাথে অনেক সময় কাটাবো, ঈদের দিন আড্ডা হবে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তার কাছে সালামিটা অবশ্যই দিতে হবে। তো চলুন চলে যাই আমার সবার প্রিয়, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা, প্রযোজক, পরিচালক মোহাম্মদ হাসান ডিপজল সাহেব, প্লিজ। কোন জিনিসটা ঈদের আপনি এখন খুব মিস করেন বা আপনাকে মনে পড়ে যে ছোটবেলায়, যেমন যখন আপনি বিয়ে করেননি, মানে আমাদের চেয়েও আগে ধরেন একটা, যখন আপনি তো খুব বনিয়াদি ফ্যামিলিতে জন্মাইছেন, খুব রাজকীয় সন্তান আপনি বংশগতভাবেই, বাট ছোটবেলার কোন জিনিসটা আপনি এখন মিস করেন ঈদে?
আমি এখন তো গাড়ি চালাইতে একটু প্রবলেম, চোখে একটু প্রবলেম হয়। আগে আমার সবচেয়ে বেশি শখ ছিল ছোটবেলা, বিয়ের আগে আমি গাড়ি চালাইতে পছন্দ করতাম, সারা দিনই গাড়ি চালাইতাম। সকালবেলা গাড়িতে উঠতাম, রাত্রে 11টা 12টা বাজে গাড়ি থেকে নামতাম। হয়তো কোথাও খিদা লাগলে হয়তো গাড়িটা থামাইতাম, থামাই যে কোনো আত্মীয় স্বজনের বাড়ি, হয়তো কোনো আত্মীয় স্বজনের ভালো লাগতো, হয়তো আগে তো টেলিফোন ছিল না।
না।
এ বলার আগেই গিয়ে বাসায় গিয়ে উঠতাম, ওই খাবার টাবার দিত, খাই দিয়ে আবার চলতাম। এইভাবেই গাড়ি চালাইতাম সারাদিন।
ঈদের দিন?
ঈদের দিন সবচেয়ে বেশি শখ ছিল গাড়ি চালানো।
এই জন্য আপনার ভিতরে দেখি আপনার জীবনে এমন কোনো গাড়ি নাই যে চালাননি। মাশাআল্লাহ, আল্লাহ শখের, আপনার কোনো গাড়ি।
গাড়ি আমার শখ একটা।